আসসালামু আলাইকুম। একশো তেইশ পৃষ্ঠার এক নাম্বার প্রশ্নে আছে খালি ঘর পূরণ করো। অঙ্ক একে আছে এক হেক্টর সমান সমান খালি ঘর এওর। এর মানে হচ্ছে এক হেক্টর সমান সমান খালি ঘরে বসবে কত এওর। সমাধান শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে দেন। আমরা জানি এক হেক্টর সমান সমান দশ হাজার বর্গমিটার এবং এক এওর সমান সমান একশো বর্গমিটার। অঙ্কটি খুবই সহজ। আমরা যদি এখন দশ হাজার বর্গমিটারকে একশো বর্গমিটার দিয়ে ভাগ করি তাহলেই আমাদের উত্তরটা বেরিয়ে যায়। নিচের দুই শূন্য কাটা, উপরের দুই শূন্য কাটা, তাহলে উপরে থাকে একশো। সুতরাং এক হেক্টর সমান সমান একশো এওর। দুই নাম্বার অঙ্কে আছে এক বর্গ কিলোমিটার সমান সমান খালিঘর হেক্টর, মানে এক বর্গ কিলোমিটার সমান সমান কত হেক্টর। আমরা জানি এক বর্গ কিলোমিটার সমান সমান দশ লক্ষ বর্গ মিটার এবং এক হেক্টর সমান সমান দশ হাজার বর্গ মিটার। এখন আমরা দশ লক্ষ বর্গ মিটারকে দশ হাজার বর্গ মিটার দিয়ে ভাগ করলেই এক বর্গ কিলোমিটার সমান সমান কত হেক্টর পেয়ে যাব। দশ লক্ষ ভাগ দশ হাজার। নিচের চারটা শূন্য কাটলাম, উপরের চারটা শূন্য কাটলাম, উপরে থাকে একশো। তাহলে এক বর্গ কিলোমিটার সমান সমান একশো হেক্টর, খালি ঘরে বসবে একশো।